বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে ভিডিওটা অনেক স্পেশাল থাকবে। ভিডিওটা হলো আজকে আপনাদের জন্য একবারে নিউ আপডেট কালেকশন, যেটা বাংলাদেশে কেউ আনে না অ্যাভেলেবেল কালেকশন, সেই কালেকশন নিয়ে আমরা কিন্তু আইসা পড়লাম New Firdous Collection থেকে। ভিউয়ার্স, এগুলা টোটালি একটা ইউনিক কালেকশন আছে। এগুলো হলো বাচ্চাদের, আপনার 8 বছর বাচ্চা থেকে নিয়ে 12 বছর বাচ্চাদের জন্য। এখন থেকে আর টেনশন নাই, এখন থেকে আপনারা পাকিস্তানি কিডস কালেকশন এখন আমাদের নিউ ফেরদৌস কালেকশনে আসলে আপনারা অ্যাভেলেবেল কালেকশন বেস্ট প্রাইজে আপনারা কালেক্ট করে নিতে পারবেন এরকম সুন্দর সুন্দর বাচ্চাদের কালেকশনগুলো ড্রেস। ব্যাস এটা থাকবে হাতাটা। আর ব্যাস এটা দেখেন পুরোটা হ্যান্ড টাচিং থাকবে, হ্যান্ড টাচিং পুরো গলাটা কাজটা দেখেন কতটা ইউনিক থাকবে, পুরোটা হ্যান্ড ওয়ার্ক করা কাজ করা থাকবে। এটা হলো গারারা সারারা প্যান্ট থাকবে, এটা পুরোটা হ্যান্ড টাচিং, পুরো এটা ব্রকিট জ্যাকওয়ার্ড বলে, এটা ব্রকিট জ্যাকওয়ার্ড অর্গানজা ফ্যাব্রিক্সের উপরে থাকবে। ডাউন পোর্শনটা দেখেন ভিউয়ার কতটা ইউনিক একটা মাল্টি কালার কম্বিনেশনটা, ইয়েলোর সাথে magenta colour combination, purple colour সুতা দিয়ে কাজ করা থাকবে, কিন্তু অনেক একটা চমৎকার কালার কম্বিনেশন থাকবে। এটা থাকবে গারারা প্যান্টটা ভিউয়ার্স, আমরা ওপেন করে দেখা দিব। এটা হলো সারারা গারারা প্যান্ট থাকবে, এটার সাথে ব্রকিট জ্যাকওয়ার্ড কাতান বলে এটাকে। আর এটা ইনার করা থাকবে অনেক সুন্দরভাবে ফিনিশিং, অনেক একটা হার্ড ফিনিশিং থাকবে। আর আপনাদের বেস্ট প্রাইস ভিউয়ার্স এগুলো 5000 টাকা হলে আপনারা নিয়ে নিতে পারেন। এখন থেকে আর টেনশন নাই, এখন আপনারা বাচ্চার কালেকশনে আমাদের কাছে পাকিস্তানি ড্রেস অ্যাভেলেবেল আমাদের কাছে কালেকশন পেয়ে যাবেন ভিউয়ার্স। ভিউয়ার্স এটা কিন্তু আলিস ব্র্যান্ডের পাকিস্তানি কিন্তু কিডস কালেকশনের আলিস ব্র্যান্ডটা হলো সবচেয়ে একটা পপুলার ব্র্যান্ড। এটা কিডস কালেকশন অনেকে যেগুলো সাইজ লেখা আছে 38, 32, 34, 36 সাইজ, এগুলো সাইজ আপনারা অ্যাভেলেবেল ভিউয়ার্স পেয়ে যাবেন। আর ওড়নাটা দেখা দিচ্ছি ভিউয়ার্স, দেখেন ওড়নাটা কি সুন্দর চমৎকার করে টার্সেল আর পাইপিং করা ডিজাইন করা থাকবে। এটা অনেক সুন্দর ওড়না কিন্তু অনেক বড় আছে। আপনাদের এই ড্রেসটা যাদের ভালো লাগে দ্রুত আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা এগুলো ড্রেস কালেক্ট করে নিতে পারেন। হোয়াটসঅ্যাপে ইমোতে আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। এটা আমাদের শপের ড্রেসটা বলে দিচ্ছি। এগুলো ড্রেস নিতে গেলে আপনার কোথায় আসতে হবে, আমাদের এই ড্রেসগুলো কালেক্ট করতে গেলে আপনাকে আসতে হবে নিউ ফেরদৌস কালেকশনে, Eastern Mallika shopping complex market, level 2, 2/64 নম্বরে। তো ভিউয়ার্স সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে। সবাইকে আসসালামু আলাইকুম।